লেফট, হ্যাঁ, right, left, right, left, right, right. এই কি পুরস্কার এটা? সেকেন্ডের জন্য বিশ টাকা।
আমরা তো কষ্ট করে দশ টাকা।
আর তোমরা, তুমি কি হয়েছ প্রথম? প্রথমের জন্য কি তিরিশ টাকা, তিরিশ টাকা। দেখি সর্বশেষ যে তিনজন থাকবে, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার, এভাবে পুরস্কার থাকবে তোমাদের জন্য। এটা তো ইউটিউবে যাবে, এই জন্য ইংলিশে বলতেছি। রাইট এদিকে, রাইট এদিকে, লেফট এদিকে, লেফট এদিকে, রাইট এদিকে। হ্যাঁ, আমি বলবো, হ্যাঁ, বিসমিল্লাহ, রাইট। এই তুমি যাও, বাইরে যাও, তুমি আউট, আউট, চলো যাও। লেফট, হ্যাঁ, তুমি বাইরে, বাইরে, বাইরে যাও, বাইরে যাও। হ্যাঁ, রাইট। এ তুমি লাস্টে, তুমি বাইরে যাও। রাইট, হ্যাঁ, না না, হয় না, হয় নাই, লড়া নাই, পা লড়াতে হবে, কেমন? রাইট, বাইরে যাও, পা লড়ে গেছে। হ্যাঁ, হয়, তাহলে দেরা। এ তুমি ধরো, তুমি ধরো, তুমি ক্যামেরা ধরো, সবাইকে উঠাও। রাইট, লেফট, হ্যাঁ, right, left, right, left, right, right. এই এই আকিব তুমি ধরো, তুমি না, বাইরে যাও। হয়েছে, সামনে আসো, সামনে আসো। লেফট, তুমি যাও। এই মিজান, হয়ে গেছে, হয়ে গেছে। রাইট, লেফট, রাইট, লেফট, দেরি করলে হবে না। রাইট, রাইট, লেফট, লেফট, দেরি করতেছো কেন? Left, left, right, left. এই তুমি বা এদিকে আসো, এই তুমি বা। Right, left, right, left, right, right, left, left, right. এ তুমি তো হাতে ধরিও না, হাতে ধরিও না। Right, left, right, right, left, right, right, left, right, left. এই তুমি বাদ, তুমি বাদ, অনেকক্ষণ পরে। হ্যাঁ, রাইট, লেফট, রাইট, সরো সরো, তুমি পা লড়াইছ। রাইট, তুমি তাট, তুমি তাট, এদিকে আসো, তুমি তাট হয়েছ, তোমার জন্য তাট পুরস্কার কি? এদিকে দাঁড়াও, তাট পুরস্কার, ওদিকে দাঁড়াও না। হ্যাঁ, তাট পুরস্কার তোমার জন্য,
বাইরে ছবি ঠিক করো।
তাট পুরস্কার অনলি দশ টাকা। তাট পুরস্কার।
ওদিকে একটু সত্য আঙ্কেল দাঁড়ান না, ওদিকে একটু সত্য বলেন।
রে লেফট, এ সরো সরো, তোমরা সরো না। Left right right left right left right left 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 right left right.
এই আঙ্গুল দেখাই না।
এই তাহলে তুমি তুমি কি?
আয়ান আয়ান সেকেন্ড সেকেন্ড সেকেন্ড।
তুমি তাট না না ও ফার্স্ট, ও ফার্স্ট। তুমি তুমি কি সেকেন্ড, তোমার জন্য বিশ টাকা। এই যে কি কি পুরস্কার এটা?
আ আমরা তো কষ্ট করে দশ টাকা
সেকেন্ডের জন্য বিশ টাকা। আর তোমরা, তুমি কি হয়েছ? প্রথম, প্রথমের জন্য কি তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও বাপ,
এই
আমরা এত কষ্ট করে দশ টাকা পাইছি যে।
ওকে দাও, ওকে দাও। না না না,
টাকা নিবে তোরা।
একে কে নিছে, একে নিছে, ওকে দাও, একে নিছে। আমি ক্যামেরাতে উঠছে, ক্যামেরা উঠছে, তুমি এটা নিচে দেও, ওকে দে, ওকে দাও।
পড়ে গেছে।
আটটা কই, কয়টা পাইছ? এ আটটা কে নিছে? আমি ক্যামেরাতে উঠছে, ধরা পড়লে কিন্তু ফিরা দিব। কে নিছে?
এখন লাস্ট খেলা।
হ্যাঁ।
এখন লাস্ট।